ভারতীয় জনতা পার্টি নন্দকুমার মণ্ডল 3, অর্থাৎ নন্দকুমার বিধানসভার হাট নন্দকুমার বাজারের সংলগ্ন ঐতিহাসিক নন্দকুমারে আমরা আমাদের ভারত কেশরী পশ্চিমবঙ্গের স্রষ্টা ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আজকে জন্মজয়ন্তী। এই জন্মদিনে আমরা নতুন প্রজন্মকে স্মরণীয় করে রাখতে যিনি পশ্চিমবঙ্গকে ভারতের অন্তর্ভুক্ত করেছিলেন তার আজকে জন্মদিনে আমরা এই রক্তদান শিবির করেছি, তাকে আমরা যুগ যুগ ধরে অমর করে রাখার জন্য।
দাদা, আজকে যে আপনাদের রক্তদান শিবির হয়েছে, কোন ব্লাড ব্যাংক এসেছে এবং কতজন রক্ত দিয়েছে এখন পর্যন্ত?
আমরা তমলুক ডিস্ট্রিক্ট ব্লাড ব্যাংক থেকে স্বাস্থ্যকর্মীরা এসছেন রক্ত দিতে। এখনও পর্যন্ত প্রায় 41 জনের মতো মানুষ রক্ত দিয়েছেন। এখনও বসে আছেন প্রায় শতাধিক মানুষ। আমাদের 200 জনের টার্গেট আছে। দেখা যাক, অনেকে তো আবার মানে স্বাস্থ্য পরীক্ষাতে কেটে যায়, তো আমরা এই জন্য 200 জনকেই ডেকেছি।
বলছি, কী উপলক্ষে এই রক্তদান শিবির আপনাদের?
আমাদের পশ্চিমবঙ্গের স্রষ্টা ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিন উপলক্ষে আমরা আজকের এই রক্তদান শিবির।
রক্তদান শিবির উদ্বোধনী অনুষ্ঠানে কারা কারা ছিলেন আজকে?
উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন আমাদের তমলুক সাংগঠনিক জেলার সম্মানীয় জেলা সভানেত্রী হলদিয়ার বিধায়িকা তাপসী মণ্ডল মহাশয় ছিলেন, প্রাক্তন এমপি তমলুক লোকসভার সম্মানীয় দিব্যেন্দু অধিকারী মহাশয় ছিলেন, এই বিধানসভা তিনবারের ভারতীয় জনতা পার্টির প্রার্থী সম্মানীয় নীলাঞ্জন অধিকারী মহাশয় উপস্থিত ছিলেন। এছাড়া আমাদের এই নন্দকুমার বিধানসভার বিভিন্ন স্তরের মণ্ডলের বুথ স্তরের শক্তি কেন্দ্রের স্তরের সমস্ত কার্যকর্তা এই অনুষ্ঠানে যোগদান।
এই যে এত বড় রক্তদান কর্মসূচি, সহযোগিতার হাত কারা কারা বাড়িয়ে দিচ্ছে এখন?
প্রত্যেক কার্যকর্তাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। তারাই এই নিজেরা নিজেদের আর্থিক বিষয়টা আমাদেরকে দিয়েছেন, আমরাও কিছু মানুষের কাছে সহযোগিতা চেয়েছি, ওনারাও হাত বাড়িয়ে দিয়েছেন।
আগামী 26শে লোকসভা বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে আপনারা এখন থেকে কী কর্মসূচি নিচ্ছেন?
আমরা গত লোকসভার ভোটে আমরা কোথায় ত্রুটি ছিল আমরা সেটা দেখে নিয়েছি। আগামী দিনে আমরা কর্মীদের পাশে থাকব। আজকে এই ব্লাড ডোনেশন ক্যাম্পের মধ্য দিয়ে আমরা কর্মীদের যাতে তাদের কোনো ব্লাডের অসুবিধা না হয় সেটাও, আর সাথে সাথে আমরা এবারে আরও পরিকল্পনা আছে, আমরা কিছু বৃক্ষ প্রায় আমরা 2000-এর মতো বৃক্ষ দেব। আমার এই আজকে আমরা ব্লাড যারা দেবে তাদেরকেই দিচ্ছি এবং যারা কর্মীরা আছে তাদেরকেও দেবো।
মানে আজকেই দেবেন নাকি?
আজকে 500 ব্লাড আমরা দিচ্ছি।
মানে রক্তদানের বৃক্ষ
বৃক্ষ দিচ্ছি। যারা আমরা পশ্চিমবঙ্গের যা গ্লোবাল ওয়ার্মিং হয়েছে সারা বিশ্ব জুড়ে, আমরা সেটাকেও মাথায় রেখেছি। আজকে 500 আমরা ফলের চারা দিচ্ছি, আরও 1500 আমরা ফলের চারা আমরা বুথ স্তরে ঘুরে ঘুরে আমরা এটা দেব। তো এইভাবে আমরা কর্মীদের পাশে থাকবো।
আপনার নাম?
আগামী দিনে আমরা 2026-এ আমাদের লক্ষ্য এখানকার বিধানসভায় বিপুল পরিমাণে যিনি প্রার্থী হবেন তাকে জেতানো।
আপনার নাম আর কি পদে আছে?
আমার নাম চন্দন আচার্য, নন্দকুমার বিধানসভার অন্তর্গত নন্দকুমার মণ্ডল 3, যেটা নন্দকুমার বাজার সংলগ্ন, তার মণ্ডল সভাপতির দায়িত্ব পালন করছি ভারতীয় জনতা পার্টি।
বিজেপি, তাই তো?